বাসর ঘরে পুষ্পসজ্জিত খাটে বসে অনবরত অশ্রু বিসর্জন দিচ্ছে প্রিয়তা। পরনে লাল বেনারসি শাড়ি, গা ভর্তি গহনা, বিধ্বস্ত মন, ক্লান্ত শরীর। বারান্দায় দাঁড়িয়ে নিকোটিনের ধোঁয়া ওড়াচ্ছে প্রিয়তার বর আইমান মির্জা। মাঝে মাঝে প্রিয়তাকে দেখছে আর বিশ্রীভাবে হেসে উঠছে। হঠাৎ বেশ উচ্চস্বরে হেসে উঠল আইমান। কান্না থামিয়ে তবদা খেয়ে কিছুক্ষণ তাকিয়ে রইল প্রিয়তা। আইমান সিগারেটের বাকি অংশ অত্যন্ত যত্ন সহকারে শেষ করে এগিয়ে আসলো প্রিয়তার দিকে। ঘর কাঁপিয়ে হেসে প্রিয়তার পাশে বসলো। লম্বা দেহি, গায়ের রং কৃষ্ণবর্ণ, চোখ জোড়া রক্তিম। কালো বর্ণের মানুষের লাল চোখ দেখতে হিংস্রের চেয়ে কম নয়। আইমান প্রিয়তার চিবুকে আলতো ছুঁয়ে বলল।
ইস, ফর্সা মুখ কেঁদে কেঁদে একেবারে লাল হয়ে গেছে। কান্না না করে নিয়তিকে মেনে নাও, তুমি আমার জন্যই সৃষ্টি হয়েছ।
আইমানের স্পর্শে গা ঘিন ঘিন করে উঠল প্রিয়তার। যে বিয়েটা মন থেকে গ্রহণ করেনি, যেই মানুষটাকে স্বামী হিসেবে মন থেকে গ্রহণই করেনি, তার স্পর্শে বিরক্ততা প্রকাশ করছে প্রিয়তার শরীর ও মন। দুই হাতে বিছানার চাদর খামচে ধরে পেছাতে থাকলো প্রিয়তা।
একদম কাছে আসার চেষ্টা করবেন না। কোনো মেয়েকে জোর করে বিয়ে করে তার উপর জোর জবরদস্তি করাকে পুরুষত্ব বলে না।
পৈশাচিক হেসে আইমান প্রিয়তার আরও কাছে এগিয়ে গেল।
এত সুন্দরী বউয়ের উপর পুরুষত্ব না খাটালে আমাকে সমাজ কাপুরুষত্বের উপাধি দিবে, সেটা তো আইমান মির্জা কিছুতেই দিবে না। তোমার স্বামীর পুরুষত্ব আঙুল উঠুক না, নিশ্চয়ই তুমিও চাও না।
আমি কতবার বলবো আপনাকে আমি স্বামী হিসেবে মানি না।
আবারও জঘন্যভাবে আইমান নিজের আষ্টে পৃষ্ঠে প্রিয়তাকে জড়িয়ে নিল।
তুমি মানলে কি না মানলেও কি, তুমি আমাতে আবদ্ধ, আমাতে সীমাবদ্ধ, এর বাইরে কোনো গতি নেই। Am I clear?
Ayman ঠান্ডা কণ্ঠে হুমকি দিল। প্রিয়তা জঘন্য মানুষটার স্পর্শ থেকে নিজেকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করেছে, কিন্তু তার বলিষ্ঠ দেহের অধিকারী আইমানের কাছে পেরে ওঠেনি।
কি দরকার ছিল এত সুন্দরী হয়ে জন্ম নিয়ে অন্য কারো প্রাণনাশকারী হওয়ার? এর শাস্তি তো তোমাকে পেতেই হবে। আফিমের নেশার চেয়েও কড়া নেশা হচ্ছে তোমার নেশা। আফিমের নেশা থেকে মুক্তি পাওয়া যায়, কিন্তু এই নেশা থেকে কোনো মুক্তি নেই। উম মুক্তি পেতে চাই না। তোমার সব সৌন্দর্য এই আইমান মির্জার নামে উৎসর্গ করো প্রিয়।
প্রিয়তার উত্তরের অপেক্ষা না করে আইমান ডুবে নেশা সাগরে। সে এক পক্ষের কাছে তৃপ্ততা হলেও অন্য পক্ষের কাছে বিরক্ততায় দম বন্ধ হওয়ার উপক্রম অবস্থা। আইমান মির্জা বিপুল ভোটে জয়কৃত একজন ক্ষমতাবান এমপি।
খুব একরোখা জেদি প্রকৃতির মানুষ। অসম্ভবকে সম্ভব করা তার নেশা। তার ভয়ার্থ দৃষ্টিতে শত্রু পক্ষকে দমিয়ে রাখতে পারদর্শী। ভুবন কাঁপানো হুমকিতে যে কেউ মরার দ্বার প্রান্তে পৌঁছে যায়। তিন দিন আগের ঘটনা। ভার্সিটি ছুটিতে কক্সবাজার ঘুরতে গিয়েছিল প্রিয়তা। হইচই আর আনন্দ মিছিলের মধ্য দিয়ে কাটছে তার কক্সবাজার ভ্রমণ। বান্ধবীদের সাথে সমুদ্র বিলাসে ব্যস্ত প্রিয়তার মোবাইলটা হঠাৎ পানিতে পড়ে যায়। অনেক খোঁজাখুঁজি করেও নিজের মোবাইলটা মিলল না। খুঁজতে খুঁজতে একটু দূরে দেখলো একটা মোবাইল পড়ে আছে, কিন্তু মোবাইলটা তার না, অন্য কারো। হাতে নিয়ে অন করতে স্ক্রিনে ভেসে উঠল কৃষ্ণবর্ণের সুঠাম দেহের অধিকারী আইমানের ছবি। আশেপাশে খুঁজতে লাগলো আইমানকে। হঠাৎ লক্ষ্য করলো বিচের একটু দূরে কারোর সাথে দাঁড়িয়ে কথা বলা মানুষটার সাথে হুবহু মিলে যাচ্ছে।
মোবাইল হারিয়ে গেছে, তাতে কোনো হেলদোল নেই। চেহারায় কেমন নেতা নেতা ভাব হবে হয়তো, এদের তো টাকার অভাব নেই, এজন্যই হারিয়ে যাওয়া মোবাইলের জন্য আফসোস নেই। এদিকে আমি সাধারণ জনগণ হয়ে মোবাইলের জন্য পাগল হয়ে যাচ্ছি। আমাদের তো আর এদের মতো কালো টাকা নেই।
বিড়বিড় করতে করতে এগোচ্ছে প্রিয়তা। আইমান কালো প্যান্টের সাথে কালো শার্ট, বক্ষদেশের বোতাম খোলা, চোখ কালো চশমা, চুলগুলো এলোমেলো হয়ে আছে। প্রিয়তার সামনে গিয়ে দাঁড়ালো। ছোটবেলা থেকেই তার নেতাদের প্রতি অ্যালার্জি আছে, কিন্তু সে এখন একজন এমপির সামনে দাঁড়িয়ে আছে সেইটা জানলে হয়তো কখনোই আসতো না। মোবাইলটা দরকার হলে সাগরে ফেলে দিত, বড় কোনো মাছ সেটা নিয়ে যেত। কেউ যখন প্রশ্ন করত সাগরের নিচে কি আছে, সে তখন নির্দ্বিধায় বলতো এমপি সাহেবের মোবাইল আছে। প্রিয়তাকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে আয়মান পাশে থাকা লোকটাকে ইশারা করতেই লোকটা চলে গেল। প্রিয়তার একদম কাছাকাছি এসে দাঁড়ালো। প্রিয়তার হুঁশ আসতেই সে ইতস্তত বোধ করে মোবাইলটা আয়মানের দিকে বাড়িয়ে দিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
মোবাইলটা কি আপনার?
আয়মানের সেদিকে খেয়ালই নেই। সে দেখতে ব্যস্ত সামনে থাকা মায়াবিনীকে। ভয় নাকি লজ্জায় ফর্সা মুখ লাল হয়ে আছে, সেই মুখ থেকে চোখ ফেরানো দায়। কিন্তু কেন এমন হলো? দীর্ঘ তিরিশ বছর বয়সী বন্দি রাখা হৃদয় কি এত সহজে হরণ হয়ে যায়? আকাশ বাতাস প্রতিধ্বনি করে আত্মা সত্তা বলছে, যায় যায়, অবশ্যই যায়। যেখানে থাকা সুন্দরী মেয়েটি তার হৃদয় হরণী, সামনে থাকা সুন্দরী মেয়েটি তার হৃদয় হরণী। যেভাবেই হোক তাকে আবদ্ধ করতে হবে। প্রিয়তা ভ্রু কুচকালো। আশ্চর্য!
এই লোকটা কি কথা বলতে পারে না? এভাবে তাকিয়ে আছে কেন? তাকিয়ে থাকার রোগ আছে নাকি? আমি তো আরো নেতা ফেতা ভেবে বসে আছি। এই যে শুনছেন, কথা বলছেন না কেন?
মনোহরিণীর কণ্ঠে ধ্যান ভাঙল আয়মানের। হাতে থাকা সিগারেট ফু দিয়ে আকাশে ধোঁয়া উড়িয়ে বলল,
হুম, আমার। কোথায় পেলে?
এই যে এইখানে, ধরুন আপনার মোবাইল।
মোবাইল নেওয়ার জন্য হাত বাড়িয়ে কিছুটা ঝুঁকে প্রিয়তার মুখে সিগারেটের ধোঁয়া ঢুকিয়ে দিল। প্রিয়তা কেসে উঠল।
মুহূর্তেই চোখ মুখ লালাভা ফুটে উঠেছে, চোখে পানি টইটুম্বর, সদ্য জন্ম নেওয়া মাসুম বাচ্চার মতো লাগছে তাকে। অবাক দৃষ্টিতে আয়মানের দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে বলল।
আশ্চর্য লোক তো আপনি, ভালোর জন্য মোবাইল দিতে এলাম আর আপনি সিগারেটের ধোঁয়া আমার চোখে মুখে ঢুকিয়ে দিলেন। এজন্যই মানুষের ভালো করতে নেই।
আয়মান মুচকি হেসে সৌ মেরে মোবাইলটা নিয়ে চলে গেল। প্রিয়তা সেই সব ঘটনা ভুলে বান্ধবীদের সাথে ছুটি কাটিয়ে বাসায় ফিরল। ক্লান্ত শরীর নিয়ে ড্রয়িং রুমে স্থির হয়ে দাঁড়িয়ে পড়ল প্রিয়তা।
আরে আমার স্বপ্ন দেখছি না তো, এই ব্যাডা এইখানে কি করে? এই খচ্চর ব্যাডা কেন আসলো বাড়িতে? সাথে আট দশ জন ছেলে, দেখে মনে হচ্ছে এই খচ্চরের চামচা।
আয়মানের ভয়ঙ্কর দৃষ্টিতে চোখ পড়তেই ভয়ে হাত পা কেঁপে উঠল প্রিয়তার। ভয়ে ভয়ে বাবার মুখের দিকে তাকালো। বাবার চোখে মুখে চিন্তার ছাপ দেখা গেল, গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে।
আমি কি কোনো অন্যায় করেছি? কই না তো, এমন কিছু তো করি নাই। তাহলে এই ব্যাটা কেন আসলো? বাসার ঠিকানাই বা পেলো কোথায়?
হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে প্রিয়তার মনে। ছুটে গেল মায়ের কাছে। প্রিয়তার মা রান্নাঘরে দাঁড়িয়ে কান্না করছে। মায়ের এমন অবস্থা দেখে আরেক দফা অবাক হলো প্রিয়তা। প্রিয়তাকে দেখে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে ফেললেন প্রিয়তার মা।
প্রিয়ামা, আমাদের এত বড় সর্বনাশ কেন হলো?
কি হয়েছে আম্মু? এরা এখানে কি করছে? আর কিসের সর্বনাশ হয়েছে?
প্রিয়তার মস্তিষ্ক অজানা বিপদের সংকেত দিচ্ছে। শরীর কনকনে শীতে কাঁপানোর মতো কাঁপছে। প্রিয়তার মা কোনো মতে কান্না থামিয়ে বলল,
তোর বাবার পাশে কালো একটা ছেলেকে দেখেছিস যে, ও একজন এমপি। তোকে নাকি কক্সবাজারে দেখে পছন্দ হয়েছে। কালকে সকালবেলা তোর বাবার কাছে বিয়ের প্রস্তাব দেয়। তোর বাবা ছেলে রাজনীতিবিদ করে শুনেই রাগের মাথায় অনেক কথাই বলে ফেলেছে, কিন্তু ছেলেটা নাছোড়বান্দা। তোর বাবাকে হুমকি দিয়ে গেল যেভাবে হোক তোকে বিয়ে করবে। আর তাই তো সন্ধ্যার সময় তোর ভাইকে।
আর বলতে পারল না, আবার হু হু করে কেঁদে উঠল। প্রিয়তার দম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। তার ভাইয়ের কি হলো?
আম্মু, ভাইকে কি করেছে ওরা বলো আম্মু।
প্রিয়াসকে কাল সন্ধ্যা থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা সব জায়গায় খোঁজ করলাম, কিন্তু কোনো খবর মিলল না। তোর বাবা থানায় যাওয়ার সিদ্ধান্ত নিল। তখন ওই ছেলেটা কল করে তোর বাবাকে বলল, তোকে যদি তার সাথে বিয়ে না দেই তাহলে তোর ভাইকে ছাড়বে না। তুই আজকে আসবি শুনে সকাল থেকে বাসায় বসে আছে, গেলে নাকি একবারে তোকে নিয়েই যাবে। এখন কি করব বল? ছেলেটা জীবন বাঁচাতে মেয়ের জীবন বলি দিব কিভাবে?
অসম্ভব, এমন ছেলেকে আমি বিয়ে করতে পারবো না। আমরা অন্য উপায়ে ভাইয়াকে বাঁচাবো।
প্রিয়তা আর দেরি করলো না, দৌড়ে ড্রয়িং রুমে যাওয়ার জন্য পা বাড়ালো। প্রিয়তার মা খপ করে হাত ধরে ফেলল।
এখন যাস না প্রিয়, তখন তুই ওখান গেলে বিপদ আরও বাড়বে, আমরা ওদের সাথে পারবো না। তুই বরং ঘরে যা, অনেক দূর থেকে এসেছিস, ফ্রেশ হয়ে আয়।
প্রিয়তার পা যেন চলছেই না, সব শক্তি হাওয়া হয়ে গেল, পুরো শরীর কাঁপছে, শারীরিক মানসিকভাবে বিপর্যস্ত। কোনো মতে নিজেকে টেনে নিয়ে যাচ্ছে নিজের ঘরের দিকে। হঠাৎ ড্রয়িং রুম থেকে প্রিয়তার ডাক এলো। গুটিসুটি পায়ে ড্রয়িং রুমে এক কোণে দাঁড়ালো। আইমান ঘর কাঁপিয়ে হেসে উঠল। একটা ছেলেকে ইশারা করতেই কিছু শপিং ব্যাগ প্রিয়তার হাতে ধরিয়ে দিল।
প্রিয় লক্ষ্মী মেয়ের মতো তাড়াতাড়ি রেডি হয়ে এসো, দশ মিনিটের মধ্যে কাজী সাহেব চলে আসবে।
আইমানের মুখে প্রিয় ডাক শুনে আকাশ ছোঁয়া রাগ হলো প্রিয়তার। প্রিয় শুরু তার পছন্দের মানুষের ডাকার অনুমতি আছে। এই খচ্চরের বাচ্চা তাকে কেন প্রিয় বলে ডাকবে? একবার তার ক্লাসের একটা ছেলে তাকে প্রিয় ডেকেছিল, সেই ছেলেকে ইচ্ছে মতো ধুয়েছিল। এরপর আর কেউ সাহস করে প্রিয় বলেনি, সবাই প্রিয় তাই ডেকেছে। তবু চুপ করে দাঁড়িয়ে আছে, রাগের চেয়ে দুঃখের পরিমাণটা বেশি। আইমান প্রিয়তাকে দাঁড়িয়ে থাকতে দেখে গর্জে উঠল।
তোমাকে যা বলেছি তাড়াতাড়ি করো, না হলে কিন্তু ভালো হবে না বলে দিলাম। তোমার ভাই কিন্তু এখনও আমার কাছে, এটা নিশ্চয়ই মনে আছে।
ভাইয়ের কথা মনে পড়তেই মনে বিষাদের সুর বেজে উঠল, অশ্রুতে বেজে গেল মুখমণ্ডল। আইমান আবারও বলল।
তাড়াতাড়ি রেডি হয়ে এসো, তোমার জন্যই মঙ্গল।
আমার ভাইকে আগে এখানে হাজির করুন, তারপর আপনার সব কথা শুনবো আমি।
ওহ my dear, সেটা তোমাকে বলতে হবে না। একমাত্র শালাবাবুকে ছাড়া বিয়ে হবে নাকি? শালাবাবু ঠিক সময় মতোই আসবে। আইমান মির্জার কথা নড়চড় হয় না। তোমাকে যা বলা হয়েছে তাই করো, না হলে বুঝতেই তো পারছো।
প্রিয়তা কোনো কথা না বলে ঘরে চলে গেল। দম বন্ধ লাগছে, সবকিছু কেমন এলোমেলো লাগছে। কি থেকে কি হয়ে গেল? মানুষটার শুরু গায়ের রং নয়, মনটাও কালো। ছি, এমন লোককে বিয়ে করা যায় নাকি? ছোটবেলা থেকে চোখ ধাঁধানো সুন্দরী ছিল প্রিয়তা। সৌন্দর্যের কারণে স্কুল কলেজ কাঁপিয়েছে সে। হাজারো ভিড়ের মধ্যে থেকে তাকে সুন্দরী বলে আখ্যায়িত করবে যে কেউ। ক্লাস ফাইভ সিক্স থেকে ছেলেরা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতো তাকে দেখার জন্য। কত ছেলেরা ঘুম হরণকারী ছিল তার হিসাব নেই। প্রিয়তার বাবা স্কুল টিচার আমিনুল ইসলাম প্রতিদিন মেয়েকে নিজেই স্কুল কলেজে নিতেন আনতেন। একটু বড় হতেই বাড়িতে বিয়ের প্রস্তাব আসা শুরু হয়, কিন্তু আমিরুল ইসলাম মেয়েকে বিয়ে দিতে রাজি হননি। তিনি সবসময় চাইতেন মেয়ে লেখাপড়া করে মানুষের মতো মানুষ হোক, স্বাধীনভাবে বাঁচুক। কিন্তু সেটা মনে হয় কপালে লেখা ছিল না প্রিয়তার। প্রিয়তা হাউমাউ করে কেঁদে উঠল।
প্রিয়তার পেছনে বাইকের তেল নষ্ট করা ছেলেগুলো সব সময় বলতো, বেশি অহংকার করিও না প্রিয়তা, কপালে কালো জামাই জুটবে। আজ কথাগুলো খুব বাজেভাবে সত্যি হলো। ইচ্ছে করছে সবগুলোকে পিটিয়ে হাত পা ভেঙে দিতে। এমন অভিশাপ না দিলেও পারত বদের হাড্ডিগুলো। ওদের অভিশাপে শেষে কিনা তার বিয়ে হতে যাচ্ছে এক অসভ্য কুৎসিত নষ্ট মনের একজন মানুষের সাথে।
আহারে ছেলেগুলো কত সুন্দর ছিল, বাবার ভয়ে প্রেমের প উচ্চারণ করতে পারিনি কোনোদিন। এখন আফসোস হচ্ছে, তখন যদি একটা প্রেম করতো তাহলে প্রেমিকটা এখন নিশ্চয়ই বাঁচাতো। এই বেড়া যে পরিমাণ ঘাটটা, প্রেমিকটা নিশ্চিত এখন হাসপাতালে থাকতো, বেচারা চাকা খেয়ে ব্যাকা হয়ে যেত। থাক, ভালোই হয়েছে।
কিছুক্ষণ চুপ করে আকাশের দিকে তাকিয়ে রইল প্রিয়তা। মনে পড়ল তার দূর অজানায় বহুদূরে যেতে হবে এক নষ্ট পুরুষের সাথে, যাকে ভরসা করার কোনো কারণ খুঁজে পায় না প্রিয়তা। তবুও যেতে হবে। আর থাকা যাবে এই ভালোবাসায় জড়িত বাড়িতে? হয়তো আসবে ক্ষণিকের অতিথি হিসেবে। বিয়ের পর বাবার বাড়িটা সত্যিই কি পর হয়ে যায়? কেন অদ্ভুত নিয়ম, নিয়তির একই নির্মম পরিহাস। ভবিষ্যৎ কেমন হবে তা অজানা প্রিয়তার। আচ্ছা, সে কি আবার এই চিরচেনা বাড়িতে আসতে পারবে, নাকি সব স্বাধীনতা সূর্যের আলোতে কুয়াশার মতো মিলিয়ে যাবে? দেওয়ালের সাথে হেলান দিয়ে নিজের কাপড় খামচে ধরে মৃদু আর্তনাদ করছে প্রিয়তা। দরজা ঠক ঠক আওয়াজে চমকে উঠল প্রিয়তা। আওয়াজ ক্রমশই বেড়ে যাচ্ছে, সাথে প্রিয়তার হৃদস্পন্দন। নিজেকে সামলে দরজা খুলে দিল। অগ্নিবর্ষিত চোখ নিয়ে দাঁড়িয়ে আছে আয়মান। হন্তদন্ত পায়ে ঘরে ঢুকলো।
তোমাকে দশ মিনিটের মধ্যে রেডি হতে বলা হয়েছে।
আমি আপনাকে বিয়ে করতে চাই না, প্লিজ বোঝার চেষ্টা করুন। জোর করে কোনো সম্পর্ক হয় না।
আইমান মির্জা জোর করে নিজের পছন্দের জিনিস নিতে পছন্দ করে my dear, কারো সাধ্য নেই তাকে আটকানোর।
বিয়েটা কোনো পুতুল খেলা নয়। আপনার মতো অসভ্যের সাথে সারা জীবন থাকা সম্ভব নয়। তাছাড়া আমি এখন বিয়ের জন্য প্রস্তুত নই।
তুমি প্রস্তুত না থাকলেও আমি প্রস্তুত। বিয়েটা আজ এখন এই মুহূর্তে হবে। শাড়ি টাড়ি পরা লাগবে না, চলো আমার সাথে।
প্রিয়তাকে এক প্রকার টেনে ড্রয়িং রুমে নিয়ে গেল আয়মান। কাজী সাহেবকে বিয়ে বাড়ি থেকে উঠিয়ে নিয়ে এসেছে আয়মানের চেলাপেলারা। বেচারা কাজী ভাই জড়সড় হয়ে বসে আছে। পাশে দাঁড়িয়ে আছে প্রিয়তার চোদ্দ বছর বয়সী ভাই পিয়াস। ভাইকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল প্রিয়তা। প্রিয়তা কিছু বলার আগেই এক ঝটকায় সরিয়ে নিজের পাশে বসলো আয়মান। আয়মান অস্থির কণ্ঠে বলল বিয়ে পড়াতে। তারা পেয়ে কাজী সাহেব বিয়ের কাজ শুরু করে দিল। কাজী প্রিয়তাকে কবুল বলার জন্য তাড়া দিচ্ছে। প্রিয়তা যেন কথা বলার ভাষা হারিয়ে ফেলেছে। কান দিয়ে গরম ধোঁয়া বের হচ্ছে, শরীর কাঁপছে, মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যে জ্ঞান হারাবে।
মনে মনে অলৌকিক কিছু পোষণ করছে।
হে আল্লাহ, একটা ঝড় দিয়ে এদের তুমি উড়িয়ে নিয়ে যাও, না হলে অন্য কোনো প্রাণী বানিয়ে দাও।
তাড়াতাড়ি কবুল বলো, না হলে দেখতেই তো পাচ্ছ এখানে সব আমার লোকজন। তোমার তিন কবুল তিনটা মানুষের প্রাণ বাঁচাবে। সো ফার্স্ট,
প্রিয়তা ভয়ে চুপসে গেল। কণ্ঠ বারবার আটকে যাচ্ছে, যেন সদ্য কথা শেখা বাচ্চা সে। অঢেল অনীহা থাকা সত্ত্বেও তিন অক্ষরে জীবনকে জীবন্ত কবর দিয়ে তিন কবুল বলল। কাপা কাপা হাতে কাবিন নামায় সই করল। আইমান কণ্ঠে কোনো জড়তা না রেখে কবুল বলে দিল। ড্রয়িং রুমে সবাই সমস্বরে আলহামদুলিল্লাহ বলে উঠল। আইমান মুচকি হেসে প্রিয়তার দিকে তাকালো। স্ত্রী রূপে তার প্রেয়সীকে দেখছে। এই দেখাতে কোনো বিরক্তি নেই, কোনো হুমকি নেই, জবরদস্তি নেই, আছে শুধু পাশে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা, মনের মণিকোঠায় আবদ্ধ করার চেষ্টা। বহু যুগে তৃষ্ণা নিয়ে তাকিয়ে আছে আইমান। সেদিনের মনোহরিণী মায়াবতী এখন থেকে তার অর্ধাঙ্গিনী, তার লিখিত দলিল। আইমানের মুখের হাসি ঝিলিক লেগেই আছে। প্রিয়তা নিজেকে আর ধরে রাখতে পারল না। সকলে এত দূর জার্নি করে এসেছে, আসার পর থেকে মানসিক টর্চার শুরু। চোখের সামনে ভেসে উঠল তার মধুময় জীবনটা। বান্ধবীদের সাথে বিয়ে নিয়ে কত রকমের পরিকল্পনা, প্রতিটা মেয়ের জীবনই নিয়ে অনেক স্বপ্ন থাকে, বিপরীত মানুষটার প্রতি অদৃশ্য টান থাকে, কত শত আবেগ অনুভূতি লুকিয়ে থাকে দুই অক্ষরের বিয়ে শব্দটায়। বিয়ে শব্দটার মাঝে লুকিয়ে থাকে দুটি মানুষের বিশ্বাস, ভালোবাসা, আবেগ বহিঃপ্রকাশ। দুজন মানুষের মনের মিল। বিয়ে মানেই সারা জীবন পাশাপাশি থেকে একে অপরের সুখ দুঃখ ভাগাভাগি করা। প্রিয়তা কখনো প্রেম করেনি, শুধুমাত্র তার নিজের করে পাওয়া মানুষটাকে ভালোবাসবে বলে। কত স্বপ্ন দেখেছে প্রিয়তা প্রিয় মানুষটাকে নিয়ে। আজ সব ধূলিসাৎ হয়ে গেল প্রিয়তার। পাশে বসে থাকা মানুষটার প্রতি না আসছে কোনো অনুভূতি, না কাজ করছে কোনো মায়া। কখনো কি ভালোবাসতে পারবে তাকে? জোর করে আর যাই হোক ভালোবাসা হয় না। এই মানুষটাকে শুধু একরাশ ঘৃণা উপহার দেওয়া ছাড়া কিছুই নেই। তাহলে সারা জীবন মানুষটার সাথে কাটাবে কিভাবে? অশ্রু গড়িয়ে পড়ছে মায়াবী অক্ষি কোটর থেকে। আর সামলাতে পারল না নিজেকে। জ্ঞান হারিয়ে পড়ে যেতেই আইমান নিজের সাথে মিশিয়ে নিল। জ্ঞান ফিরতেই নিজেকে বেডরুমে আবিষ্কার করলো। চোখ খুলে তাকাতেই চমকে উঠল। আইমান তার হাত ধরে মাথা ঝুঁকে বসে আছে। খুব যত্নে কপালে চুমু দিয়ে মাথায় হাত বুলিয়ে উঠে বসালো প্রিয়তাকে। শান্ত কণ্ঠে বলল,
তাড়াতাড়ি ফ্রেশ হয়ে এসো, এক্ষুনি বাসার উদ্দেশ্যে রওনা দিব, সময় নেই, তাড়াতাড়ি করো my dear.